প্রিয় দর্শক, ঐক্য স্টোর সংবাদপত্রে বাংলাদেশ অনুষ্ঠান থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। বিভিন্ন জাতীয় দৈনিকে প্রকাশিত খবরের বিশ্লেষণ নিয়ে আমাদের আজকের এই অনুষ্ঠানে অতিথি হিসাবে উপস্থিত আছেন দৈনিক যুগান্তরের সম্পাদক, জাতীয় প্রেস ক্লাবের সভাপতি সাইফুল আলম। স্বাগত আপনাকে অনুষ্ঠানে।
ধন্যবাদ আপনাকে।
একটু পত্রপত্রিকার প্রকাশিত কয়েকটা হেডলাইন পড়ে শোনাই আপনাকে, তারপর আমরা এটা নিয়ে আলোচনা করব। ইত্তেফাক হেডলাইন করেছে, দেশটা কি মগের মুল্লুক? অর্থ পাচার প্রসঙ্গে মন্তব্য হাইকোর্টের। বিদেশেও দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে বিএনপি, করোনার পাশাপাশি বাড়ছে ডেঙ্গু। প্রথম আলো হেডলাইন করেছে, ঢাকার পরিকল্পিত চার এলাকা নামে অভিজাত, সুবিধায় নয়। দেশে ফরাসি টিকা পরীক্ষার প্রস্তুতি, বিদ্যুৎ উপকেন্দ্রে আগুন, সীমাহীন দুর্ভোগ, অনেক প্রশ্ন। সমকাল হেডলাইন করেছে, ডিসেম্বরে দুই শতাধিক পৌরসভার নির্বাচন, গরম হচ্ছে রাজনীতি, ঘুষের উচ্চ ঝুঁকিতে বাংলাদেশ, স্কুল খুলে বাচ্চাদের তো মৃত্যুর ঝুঁকিতে ফেলতে পারি না, মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন। কালের কণ্ঠ হেডলাইন করেছে, দেশে টিকা কারা পাবে তালিকা হচ্ছে। প্রতিদিন বাংলাদেশ প্রতিদিন হেডলাইন করেছে, ভ্যাকসিনে যত সুখবর, বাংলাদেশ ভারত সম্পর্ক হবে রোল মডেল। মানবজমিন হেডলাইন করেছে, ভ্যাকসিন সংরক্ষণের চ্যালেঞ্জ, দ্রুত পরিকল্পনার পরামর্শ। আমাদের সময় হেডলাইন করেছে, করোনার দ্বিতীয় ঢেউ আতঙ্ক আছে, সচেতনতা নেই। যায় যায় দিন হেডলাইন করেছে, ঢিলে ঢালা প্রস্তুত করোনার দ্বিতীয় ঢেউ মোকাবিলায়। দৈনিক করতোয়া হেডলাইন করেছে, বেড়েই চলেছে আক্রান্ত করোনা। ভোরের কাগজ হেডলাইন করেছে, প্রত্যাবর্তনী সমাধান, জাতিসংঘে রোহিঙ্গা নিরসনে প্রস্তাব পাশ। সাইফুল ভাই, পত্রপত্রিকার প্রধান সংবাদ জুড়ে করোনার খবর। বাংলাদেশ প্রতিদিনের হেডলাইন যদি পড়ি, ভ্যাকসিনে যত সুখবর, ডিসেম্বরের শেষে ফাইজার, অক্সফোর্ডে বয়স্কদের আশার আলো, মডার্নার সাফল্য, পরীক্ষা নিরীক্ষায় রাশিয়ায় চীন ভারত। এবং পত্রপত্রিকায় যেটা বলা হয়েছে যে দ্বিতীয় ঝুঁকি, সবকিছু মিলে আমরা কতটুকু প্রস্তুত। যেমন প্রথম আলোতে হেডলাইন আছে উনআশি দিনের মধ্যেই সর্বোচ্চ শনাক্ত, কি বলবেন?
করোনা পরিস্থিতিটা এখন যেদিকে যাচ্ছে সে তাতে আমরা দারুণভাবে উদ্বিগ্ন, উদ্বেগের একটা জায়গা তৈরি করেছে। যদিও বলা হচ্ছে যে ভ্যাকসিনের সুখবর, ভ্যাকসিনের সুখবর বলে আসলে কিছু নাই এই মুহূর্তে। কারণ আপনি জানেন যে ভ্যাকসিনের ব্যাপারে তিন চারটি প্রতিষ্ঠান, কেউ কেউ বলছে নব্বই শতাংশ, কেউ কেউ বলছে পঁচানব্বই শতাংশ, মানে নব্বইয়ের নিচে কেউ নাই, এরকম আলোচনা আছে, প্রচার আছে এবং বক্তব্য আছে।
পঁচানব্বই, হ্যাঁ হ্যাঁ
বাস্তবে কি আছে? বাস্তবে কিন্তু ভ্যাকসিন এখনো আমরা পাই নাই।
এবং ভ্যাকসিন না পাওয়া অবস্থাতেই কিন্তু করোনার দ্বিতীয় ধাক্কা বিশ্বময় শুরু হয়েছে।
শুরু হয়ে গেল
ইউরোপ জুড়ে কিন্তু এখন আবার হাহুতাশ, তারা কিন্তু আবার পূর্বের পরিস্থিতিতে ফিরে গেছে।
লকডাউনে,
লকডাউন করছে, কারফিউ করছে, নানা রকম বিধিনিষেধ আরোপ করছে, সন্ধ্যার পরে দোকানপাট বন্ধ করে দিচ্ছে, বিপণী বিতান বন্ধ করে দিচ্ছে, নিউ ইয়র্কে সমস্ত স্কুলগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। যদি এত সুখবরই থাকতো তাহলে আবার এই পরিস্থিতির দিকে আমরা যাচ্ছি কেন? আসলে যতক্ষণ পর্যন্ত না কার্যকর ভ্যাকসিন আবিষ্কার হবে এবং সাধারণ মানুষের দোরগোড়ায় পৌঁছাবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু সুখবর বলে কিছু নাই।
আবিষ্কার হবে বা পাবো,
কারণ এইটি এমন একটি রোগ যে রোগটির সঙ্গে আমরা ছায়ার সঙ্গে যুদ্ধ করছি, আমরা জানি না আমরা কার সঙ্গে যুদ্ধ করছি। সারা বিশ্বে একই অবস্থা, মার্কিন যুক্তরাষ্ট্র থেকে শুরু করে একেবারে দরিদ্রতম দেশে কিন্তু একই পরিস্থিতি। এমন না যে মার্কিন যুক্তরাষ্ট্র উন্নত কিংবা ইউরোপের উন্নত দেশগুলো এই রোগ থেকে বেঁচে যাচ্ছে, রেহাই পেয়ে যাচ্ছে, তারা ওষুধ পাচ্ছে না, তাদের মৃত্যুর সংখ্যা আরো বেশি।
রেহাই পেয়েছে,
তাহলে আমরা কিসের উপর ভরসা করছি? আরেকটি কথা, ভ্যাকসিন আবিষ্কার করলে কি বিশ্বের সাধারণ মানুষ সেই ভ্যাকসিন কতদিনে পাবে, কতদিনে পাবে তার নিশ্চয়তাটা কে দেবে?
সাথে সাথেই সাথে সাথেই পাবে,
তো সেই জায়গায় ভ্যাকসিন নিয়ে খুব বেশি আনন্দিত হওয়ার, উল্লসিত হওয়ার কোনো জায়গা এখনো তৈরি হয়নি, এখনো তৈরি হয়নি। হয়তো হবে, আমরা নিশ্চয়ই হতাশাবাদী না, আমরা আশার আলো দেখি যে হ্যাঁ, একসময় অনেক রকম রোগ ছিল যেগুলো ভ্যাকসিন আছে বলেই কিন্তু আমরা এখন বেঁচে আছি।
বেঁচে আছে
তো সেটি সহজলভ্য হওয়া, ভ্যাকসিন কার্যকরভাবে উৎপাদিত হওয়া, যে পরিমাণ চাহিদা সে পরিমাণ উৎপাদিত হওয়া, বিশ্বের উন্নত দেশের পাশাপাশি অনুন্নত দেশ সেই ভ্যাকসিন পাওয়া, উচ্চ শ্রেণীর মানুষের পাশাপাশি দরিদ্র শ্রেণীর মানুষ, প্রান্তিক জনগোষ্ঠী সেই ভ্যাকসিন পাওয়া, এটা কবে নাগাদ নিশ্চয়তা হবে, নিশ্চয় মানে আমরা নিশ্চিত করতে পারবো, এটা তো এখনো বলতে পারছি না। কেউ কি বলতে পেরেছে?
না, সেটা বলতে পারছি না, কিন্তু সেই ক্ষেত্রে একটা বোধহয় সচেতনতার জায়গা যেটা বলা হচ্ছে
এখন যেটি বলা হচ্ছে, এখন পর্যন্ত যে কথাটাই আমি আসতে চাচ্ছিলাম সেটি হলো যে ভ্যাকসিন, কার্যকর ভ্যাকসিন আবিষ্কারের পূর্ব মুহূর্ত পর্যন্ত সতর্কতাই হলো আমাদের ভ্যাকসিন, সমস্ত মানুষের সতর্কতা। এক্ষেত্রে সরকার বিশেষ কর্মসূচি গ্রহণ করবে বিভিন্ন দেশের, সেই কর্মসূচিগুলি জনগণ মানবে, সচেতন থাকবে, সতর্ক থাকবে, স্বাস্থ্যবিধি মানবে। এর মধ্যে দিয়ে যতটা এই করোনাকে নিয়ন্ত্রণে রাখা যায়, এটি হলো কার্যকর ব্যাপার।
মোকাবেলা,
যেটি এখন বলা হচ্ছে যে মাস্ক হলো, তো মাস্ক তো সত্তর শতাংশ আপনার ভ্যাকসিন, যেটি বলা হচ্ছে যে আপনি মাস্ক পরিধান করেন তাহলে আপনি করোনা থেকে সত্তর শতাংশ রেহাই পাবেন, তাহলে এটা এক ধরনের ভ্যাকসিন, কিন্তু আমাকে তো মাস্কটা পরতে হবে।
এক্ষেত্রে তো আন্তরিকতা দেখাতে হবে।
এক্ষেত্রে আন্তরিকতা আপনার থাকতে হবে।
এবং এটা তো
আমাকে তো মানে জনসমাবেশ যেখানে বেশি ঘটে সেখানে যাওয়া আমার চলবে না।
কেন আমাদের আজকে বলেন এক বছর আমাদের শিক্ষা ব্যবস্থা একেবারে বিপর্যস্ত,
একেবারে বন্ধ,
একেবারে বন্ধ, স্থবির বলতে যা বোঝায় চরম স্থবির। তো আমাদের জাতির জীবনে বিভিন্ন দেশে, বাংলাদেশেও আমরা তো সেই ক্ষতটা বয়ে চলছি। তো সেই জন্য আসলে ভ্যাকসিন, কার্যকর ভ্যাকসিন আবিষ্কারের পূর্ব মুহূর্ত পর্যন্ত আমাদের দারুণভাবে স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে, নিজে সচেতন হতে হবে, নিজের আত্মরক্ষা নিজে করতে হবে।
স্বাস্থ্য সচেতন,
এবং এখন দেখেন বাংলাদেশে চালু হয়েছে না, ঢাকা শহরে দুই মাস্ক না পরলে দুশো টাকা ফাইন, দুই দিন জেল। হ্যাঁ, এটি দরকার আছে, দরকার আছে এই জন্যে যে আমি বারবার বলার পরও যখন আমি সচেতন হচ্ছি না, দায়িত্ব পালন করছি না এবং আমার দ্বারা আরো মানুষ সংক্রামিত হচ্ছে, সেরকম একটা পরিস্থিতিতে আইনের দরকার আছে, প্রয়োগেরও দরকার।
সংক্রমণ অবশ্যই অবশ্যই। আমরা একটু ভিন্ন প্রসঙ্গে যাই। দৈনিক ইত্তেফাকে একটি হেডলাইন হয়েছে, দেশটা কি মগের মুল্লুক, অর্থ পাচার প্রসঙ্গে হাইকোর্টের মন্তব্য, এবং সেখানে তিন হাজার পাঁচশো কোটি টাকা পাচারে জড়িত পি কে হালদারকে ফিরিয়ে আনতে কি ব্যবস্থা নিয়েছে দুদক, দশ দিনের মধ্যে জানানোর নির্দেশ দিয়েছে।
হ্যাঁ, স্বপ্রণোদিত হয়ে এই আদেশটি দেওয়া হয়েছে। আমরা যতদূর মনে পড়ে যে বিচারপতি শ্রদ্ধেয় নজরুল ইসলাম তালুকদার এবং আহমেদ সোহেল, এই দুজন বিচারপতি এই মন্তব্যটি করেছেন এবং নির্দেশটি দিয়েছেন। পি কে হালদার হলো সেই ব্যক্তি যিনি কিন্তু প্রায় উনচল্লিশটি প্রতিষ্ঠান গড়ে তুলেছিলেন বা এই বাংলাদেশে। তিনি প্রায় সত্তর থেকে আশি জন মানুষের নামে অ্যাকাউন্ট করে এই সাড়ে তিন হাজার কোটি টাকা পাচার করেছে।
বাইরে দেশে বিদেশে।
এবং এটি কিন্তু একটিমাত্র চেকে নয়, একদিনে নয়, এই প্রক্রিয়াটি তিনি দীর্ঘদিনে করেছেন এবং এর সঙ্গে অনেক কিছু জড়িত। তো এত কিছু জড়িত, উনি যখন সব কিছু নিয়ে টাকা পয়সা নিয়ে উনি নিজেও যখন চলে গেলেন, তখন আমরা এটি জানতে পারলাম
মানে এত, আপনি যেটা বললেন যে এতগুলো চেকে, এতগুলো জায়গা থেকে অতগুলো মানুষের সাথে জড়িত, কেউ জানলো না
এতগুলো অ্যাকাউন্টে জড়িত, ব্যবস্থা নিলাম না, জানতো তো বটেই, তার মানে এর সঙ্গে সবাই জড়িত ছিল। তাহলে কি দাঁড়াচ্ছে? যেটি বলা হচ্ছে যে বাংলাদেশ থেকে গত এগারো বছরে প্রায় সাত লাখ পঞ্চাশ হাজার কোটি টাকা পাচার হয়ে গেছে এই দেশ থেকে।
এই দেশের।
এটা কি চিন্তা করা যায়? আমরা যখন মানে এই দেশ গড়ে উঠছে, অর্থনীতিতে দেশ এগিয়ে যাচ্ছে, একটা শক্ত ভিতের উপর দাঁড়াচ্ছে, সেই সময়ে এরকম লক্ষ লক্ষ হাজার কোটি টাকা কিছু মানুষ পাচার করে নিয়ে যাবে, এর কোনো জবাবদিহিতা থাকবে না, এটা তো হতে পারে না।
না, যেটা আপনি বললেন যে
আমাদের দুদক আছে, আমাদের সিআইডি আছে, যারা এই টাকা পাচারের বিষয়গুলো আপনার দেখভাল করে, সরকার আছে, অর্থ মন্ত্রণালয় আছে, বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে কিন্তু কোনো টাকা বিদেশ যায়নি এইভাবে।
আহা,
তাহলে টাকাগুলো সবই ভিন্ন পথে গেছে, যে পথটা বৈধ নয়,
এবং সেই পথটার ঘাটে ঘাটে আরো অনেক মানুষ আছে।
অনেকে জড়িত, এটা একটা বিরাট চক্র, সেই চক্রটাকে ধরা দরকার। এখন যেটি বলা হচ্ছে হ্যাঁ পিকে হালদারকে নিয়ে আসতে হবে, কোথায় আছে? আরে পিকে হালদার তো কানাডা আছে, এটা সবাই জানে, স্পষ্ট।
এবং এবং উনি যখন আসলেন তখন তো ঢাক ঢোল পিটায় একেবারে বিমানবন্দরে একেবারে ওত পেতে বসে থাকা হলো।
তাহলে পিকে হালদারের কানাডায় অনেক স্থাপনা আছে, ব্যবসায়িক প্রতিষ্ঠান তিনি গড়ে তুলেছেন এইসব টাকা নিয়ে সেখানে নিয়ে গিয়ে, তো সেগুলো তো আছে, সেগুলো তো গুড়িয়ে দেয়নি কানাডা সরকার কিংবা কেউ, সেগুলো আছে, তিনি সেখানে আছেন। এখন যেহেতু একটা নির্দেশনা এসছে, আমরা দেখি আদালত থেকে সেটি কতদূর কার্যকর হয়।
হ্যাঁ,
আরেকটি কথা যে শুধুমাত্র তো একজন পিকে হালদার ধরলে হবে না, আপনি জানেন যে অনেক সেটি কিন্তু জানে আমাদের দুদক জানে, সিআইডি জানে, সরকারের বিভিন্ন সংস্থা যারা ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স উইং যেটি আছে তারা জানে, জানার মধ্যেই আছে। এখন কথা হলো যে আমরা যেটি শুনি যে এই টাকা ফেরত নিয়ে আসার ক্ষেত্রে আন্তর্জাতিক একটি চুক্তি করতে হয়, সেরকম চুক্তি আমাদের দেশের সঙ্গে কয়টি দেশের আছে সেটাও কিন্তু দেখা দরকার।
সেটাও দেখতে হবে, দেখ দেখ দেখা যাবে।
সেই জায়গাটাও কিন্তু আমার, আমি যতদূর জানি অনেক অনেক বেশি আমরা পিছিয়ে আছি, এই ব্যাপারেও কিন্তু দ্রুত ব্যবস্থা গ্রহণ করা দরকার।
আমরা করোনার এই এই সময়ে নিজের স্বাস্থ্যবিধি নিয়ে খুবই শঙ্কিত, তারপরেও রাজনীতির একটু ঢেউ দেখতে পাচ্ছি। সমকাল লিখেছে, গরম হচ্ছে রাজনীতি, ডিসেম্বরে দুই শতাধিক পৌরসভার নির্বাচন, সর্বাত্মক ভোটযুদ্ধের প্রস্তুতি আওয়ামী লীগের, তৃণমূলে আগ্রহ না থাকলেও ভোটে যাচ্ছে বিএনপি। কি বলবেন?
রাজনীতির মাঠ গরম হবে কিনা আমি বলতে পারি না। আমি দীর্ঘদিন আমি দীর্ঘদিন রাজনৈতিক রিপোর্টার ছিলাম, অনেকদিন আমি মাঠে পলিটিক্যাল রিপোর্টই করেছি, কিন্তু এই প্রক্রিয়ার মধ্য দিয়ে রাজনীতি গরম হবে এটি আমি আমি এই মুহূর্তে এরকমভাবে বলতে পারি না। বলতে পারি না এই কারণে যে আপনি লক্ষ্য করবেন গত এক দেড় বছরে অনেকগুলো নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, সিটি কর্পোরেশন নির্বাচন হয়েছে, অনেকগুলো উপনির্বাচন হয়েছে, নানা রকম নির্বাচন হয়েছে। নির্বাচনে অনেক দল অংশগ্রহণ করেছে, এমনকি ক্ষমতাসীন আওয়ামী লীগ তো অংশগ্রহণ করবেই, এর বাইরে বিরোধী দল হিসেবে জাতীয় পার্টি, বিএনপি তারাও কিন্তু অংশগ্রহণ করেছে। সর্বশেষ আপনি যে দুটি উপনির্বাচন হলো ঢাকা এবং বাইরে, এই দুটো নির্বাচনে কিন্তু অংশগ্রহণ ছিল, অংশগ্রহণ সিটি কর্পোরেশনে অংশগ্রহণ ছিল। এর মধ্যে দিয়ে কি রাজনীতি গরম হয়েছে? রাজনীতিটা গরম হয় নাই। হ্যাঁ, স্থানীয় সরকার নির্বাচন হিসেবে স্থানীয় পর্যায়ে একটি অন্যরকম আনন্দমুখর পরিবেশ, একটি দ্বান্দ্বিক অবস্থান এবং একটি প্রতিযোগিতামূলক অবস্থান তৈরি হবে, এটা সত্য কথা।
তাতে কোনো সন্দেহ নাই। নির্বাচন মানেই তো বাংলাদেশ একটা উৎসব প্রথমত, দ্বিতীয়ত একটা প্রতিযোগিতা। এখন সেই প্রতিযোগিতাটা কতটা গণতান্ত্রিক হবে, সহিষ্ণুতার মধ্যে হবে, অথবা কতটা অংশগ্রহণমূলক হবে, সেটি নিশ্চয়তা। হ্যাঁ, এই নির্বাচন হয়তো এমনও হতে পারে যে আগের নির্বাচনে এই পৌরসভাগুলিতে যত প্রার্থী ছিল তার চেয়ে বেশ প্রার্থী সংখ্যা বেশি হবে, কিন্তু আমরা উপনির্বাচনগুলোতে যে কোনো যেখানে দেখলাম যে জনগণের ভোটাধিকার প্রয়োগের ক্ষেত্রে কিন্তু আমরা একটা একটা অনাগ্রহ লক্ষ্য করছি, একটা হতাশাজনক অবস্থান।
অনাগ্রহ,
এই জায়গাটা কিন্তু রাজনৈতিক দলের অনেক দায়িত্ব রয়েছে, দায়িত্ব রয়েছে ভোটারদের ভোট কেন্দ্রমুখী করা, ভোটদানে উৎসাহিত করা।
এটাই বোধহয়
উপরিকাঠামোতে রাজনীতি অনেক জমজমাট, কিন্তু আপনার নিচের জনগণের সঙ্গে তার কোনো অংশগ্রহণ নাই, তাহলে কি হবে?
সম্পর্ক নাই,
হ্যাঁ, আমরা যেটি এখন দেখছি যে ঠিক আছে, আপনার বাংলাদেশে তিনশো প্রায় উনত্রিশটি পৌরসভা, তার মধ্যে দুইশো উনষাটটি পৌরসভারই নির্বাচন হবে আগামী মে মে মাসের মধ্যে। আগামী রোববার সোমবারের মধ্যে তফসিল হবে প্রায় পঁচিশটি পৌরসভার।
তফসিল ঘোষণা
হ্যাঁ, এই পঁচিশটি এলাকা তো বটেই, অন্য এলাকাগুলোতেও বিশেষ করে মে মাস পর্যন্ত স্থানীয় পর্যায়ে দারুণভাবে একটা উত্তেজনাপূর্ণ পরিবেশ থাকবে, একটা প্রতিযোগিতামূলক পরিবেশ থাকবে। বিএনপি যদি নির্বাচনে অংশ না গ্রহণ করে তৃণমূল পর্যায়ে রাখা খুব মুশকিল। এবং বাংলাদেশের আমি যেটা বারবার বলার চেষ্টা করি সেটা হলো যে বাংলাদেশের বর্তমান সংবিধানের কাঠামোতে নির্বাচনে কোনো বিকল্প নাই, আপনাকে নির্বাচনের মধ্য দিয়ে যেতে হবে। এবং নির্বাচনের মধ্য দিয়ে যে শুধুমাত্র আপনি জনপ্রতিনিধি হবেন তা না, নির্বাচনের মধ্য দিয়ে কিন্তু আপনি দলকে ধরে রাখবেন, দলকে সংগঠিত করবেন, দলে নতুন নেতৃত্ব আনবেন এবং যারা আছে তাদেরকে জনপ্রতিনিধি হিসেবে প্রতিষ্ঠিত করার জন্যে আপনার দলের সঙ্গে জনগণের সেতুবন্ধন তৈরি করবেন।
সম্পর্ক তৈরি করবেন, এই তো।
এই তো কথা। তো সেই জায়গাটা যদি আপনি প্রক্রিয়াগতভাবে শেষ করতে না পারেন তাহলে তো দল বিচ্ছিন্ন হয়ে যাবে।
তাহলে পিছিয়ে যাবেন, হ্যাঁ পিছিয়ে যাবেন
আপনি চারটি নির্বাচন করলেন না, পঞ্চম নির্বাচনে গিয়ে অংশগ্রহণ করলেন,
না, তাহলে তো আপনি অনেক দেরিতে শুরু করলেন,
তাহলে আপনার প্রতিদ্বন্দ্বী তো ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত পাশ করে গেল।
সে দৌড়ে অনেক দূর চলে গেছে।
আপনি ক্লাস ফাইভে গিয়ে ভর্তি হলে ক্লাস ওয়ান থেকে ফোর পর্যন্ত যে অভিজ্ঞতাটা দরকার ছিল হাতে কলমে কিংবা আপনার ক্লাসরুমে, সেটি তো আর আপনি অর্জন করতে পারলেন না।
আচ্ছা স্যার, এই যে আরেকটি বিষয় বিষয়ে যে করোনা নিয়ে তো আমাদের যথেষ্ট আলোচনা হচ্ছে, তো ঠিক সেই সময় যে সময়েই সংক্রমণটা বাড়তে পারে সেই সময় যে ভোট হলে আসলে স্বাস্থ্যবিধি, হইচই সবকিছু মিলে বিষয়টা কেমন দাঁড়াবে মনে হয়?
এটা দুই রকম ব্যাখ্যা আছে, দুই রকম ব্যাখ্যা আছে। একরকম ব্যাখ্যা হলো যে মার্কিন যুক্তরাষ্ট্রে নির্বাচন হয়েছে, ঠিক আছে হয়েছে। বাংলাদেশের নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে যে সব নির্বাচন হবে, এটা তাদের একটা অবস্থান। হয়তো সরকারের অবস্থানটা এরকম যে সময় মতো নির্বাচনগুলো হয়ে যাবে, সময়ের ব্যত্যয় ঘটানো যাবে না। আপনি জানেন যে চট্টগ্রাম সিটি কর্পোরেশনে কিন্তু দীর্ঘদিন হয়ে গেছে নির্বাচন নাই, প্রশাসক কাজ করছেন, এরকম একটা পরিস্থিতি আছে। এখন সাংবিধানিকভাবে কোনো রকম গ্যাপটা হয়তো হবে না, আপনার জিওর মাধ্যমে সেই গ্যাপ পূরণ করে ফেলা যাবে, কিন্তু জনপ্রতিনিধিত্ব হলো না। আরেকটা হলো যে, যে কথাটা বলছেন, নির্বাচনের মধ্য দিয়ে রাজনীতির মাঠটা সরব রাখা, সেটিরও একটা চেষ্টা আছে। এখন কত সংখ্যক ভোটার উপস্থিতি হলো সেটা যেন এখন আর বিবেচ্য না, সেটা না, ভোট হয়েছে, অমুক নির্বাচিত হয়েছে, এরকম
সেটাই সেটাই এটাই এটাই একটু আমরা একটু আমাদের এই শহরের দিকে যাই। প্রথম আলোতে একটা হেডলাইন হয়েছে যে ঢাকার পরিকল্পিত চারটি এলাকা উত্তরা, বারিধারা, গুলশান, ধানমন্ডি। এই রিপোর্টটিতে বলা হচ্ছে নামে অভিজাত, সুবিধায় নয়।
এক কথায় শেষ। আসলে এরপরে আর আলোচনা করার দরকার নেই, দরকার নেই এই কারণে যে ঢাকা শহরের কোনো এলাকাই এখন আর পরিকল্পিত এলাকা বলা যাবে না, পরিকল্পনার মধ্যে আছে বলা যাবে না। এটা একটা জগা খিচুড়ি অবস্থা সৃষ্টি হয়েছে। আপনি ধানমন্ডিতে দেখেন আপনি কি নাই, এটা তো আবাসিক এলাকা, স্কুল আছে, বিশ্ববিদ্যালয় আছে, মুদির দোকান আছে, কাঁচা বাজার আছে, আপনার ভ্যান গাড়ি আছে, আপনার ফার্মেসি আছে, ডায়াগনোসিস সেন্টার আছে, বিশ্ববিদ্যালয় আছে, হাসপাতাল আছে।
স্কুল আছে, কলেজ আছে, বিশ্ববিদ্যালয় আছে, সবকিছুই আছে।
আপনার পাশে বাড়ি, ডান পাশে হাসপাতাল, নিচে বাড়ি বাসা, উপরে বাসা, নিচে হাসপাতাল।
না, নিচে বাড়ি উপরে হাসপাতাল।
তো এটা কি পরিকল্পিত পরিকল্পনার অংশ? আমার জানা নাই যে এটা একটা পরিকল্পনার অংশ। তারপরে আবার দিচ্ছে আপনার আবাসিক এলাকা, দিয়ে দিচ্ছে বাণিজ্যিক এলাকা করে দিচ্ছে, একটা ফি দিলে বাণিজ্যিক হয়ে যাচ্ছে ভবন। আরে আমি তো আমার বাড়িটা বাণিজ্যিক করছি না, কিন্তু আমার পাশের বাড়িটা আবাসিক বলেই আমি ওখানে একটা বাড়ি করেছি যে ঠিক আছে দুটো আবাসিক বাড়ি পাশাপাশি থাকবে, বসবাস করা যাবে। এখন দেখি পাশের বাড়িটা একটা স্কুল হয়ে যাচ্ছে, এক হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে, তো পাশের বাড়িতে মানুষ কিভাবে থাকবে? স্কুলের ছেলে মেয়েরা আসবে, একটু হইচই হবে, ক্লাস হবে, শত শত গাড়ি আসবে, এটাই তো স্বাভাবিক। ওটা তো আমি আর বাধা দিতে পারছি না।
না না না, স্কুল কলেজ হলে বিশ্ববিদ্যালয়ের সাথে তারা আসবেই আসবেই।
আমি আমি তো একটা বাস্তববাদী মানুষ, কিন্তু আমার জীবনটা তো দুর্বিষহ হয়ে গেল। আমি ওদেরকে বাধা দিতে পারছি না, এটা ঠিক, কিন্তু আমি বাঁচতেও পারছি না মানসিক প্রশান্তি নিয়ে। তো এই পরিস্থিতিটা কে সৃষ্টি করছে?
কিন্তু না, কিন্তু এর জন্য নিয়ন্ত্রণে তো একটা কর্তৃপক্ষ আছে।
কর্তৃপক্ষ আছে, বারবার বলছে যে না, আমরা অবৈধ যে দোকান পাঠাচ্ছে, অবৈধ যে শিক্ষা প্রতিষ্ঠান আছে, অবৈধ যে চিকিৎসা প্রতিষ্ঠান আছে, এগুলো সরিয়ে দেবো তিন মাসের মধ্যে, ছয় মাসের মধ্যে।
কবে সরাবে?
আওয়াজ শুনি, পত্রপত্রিকায় দেখি, টেলিভিশনে দেখি, ছয় মাস চলে যায়, ছয় বছর চলে যায়, সেগুলো আরো বাড়ে
আওয়াজেই পারে,
না, ওই সংখ্যা আরো বেড়ে যায়। তিনটা হাসপাতাল ছয়টা হয়ে যায় ছয় বছর পরে।
এবং অবৈধ হাসপাতাল, অবৈধ।
হ্যাঁ, না অবৈধ না, করে করে ফেলে, গেলে দেখবেন যে একটা কিছু আছে, একটা কাগজ তো আছে।
লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনভেস্ট বিনিয়োগ করবে, একেবারে কিছুই নাই। অন্তত ক্ষমতার তো দম্ভটা আছে, একটা না একটা কিছু থাকতে হবে, তার জোরেই করে, আপনি তো করতে পারবেন না।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, শহরটা আমাদের, শহরটাকে গুছিয়ে তোলাও আমাদের দায়িত্ব। এর জন্য নিশ্চয়ই কর্তৃপক্ষ রয়েছেন। পত্রপত্রিকায় যে রিপোর্টটি আমরা আলোচনা করলাম, সেই রিপোর্টের এক কথায় যদি বলতে চাই যে রিপোর্টটি বলছে বাস্তবতাটা কতটুকু গুরুতর। করোনাকালীন দুঃসময়ের আলোচনাটা আমরা শুরুতেই করেছিলাম। স্বাস্থ্য বিধিটা মেনে চলুন, হেলাফেলা করবেন না। ওই যে বাঘ এলো বাঘ এলো বলে একটি গল্প আছে, সেই গল্পটি মনে রাখবেন। যদি শেষমেশ করোনায় আমাদের একেবারেই ক্ষতি হয়ে যায় তখন কি করব আমরা? অনেক ধন্যবাদ, ভালো থাকবেন। আশা করি আগামীকাল এই সময় আবার কথা হবে। খোদা হাফেজ।